এই এই মাস্টার সাহেব, মাস্টার সাহেব এক মিনিট, স্পিকার সাহেব যে বলছে দিবেন দিবেন, আমার দেখে একটি কথা মনে পড়ে গেল। একটা ফকির একটা স্টেশনে চাইছিল ভিক্ষা, বলে চাচা এক টাকা দেন, তো দিল। আবার বলছে চাচা এক টাকা দেন, তো দিল। একটা লোক টাই ফাই পরে চলে আসছে, অ্যাডভোকেট কোর্ট যাবে, তো বলছে চাচা এক টাকা দেন, চাচা এক টাকা দেন। তো অ্যাডভোকেটটা বলছে পরে পরে পরে। তো ফকিরটা কি বলছে জানেন? যে চাচা পরে পরে করিয়েন না, এই পরে পরে করে আমার এক লাখ টাকা বাকি পড়ে গেছে, সব বাকি ফেলাবে নাকি?
ইয়া আল্লাহ মালিক, সুবহানাল্লাহ,
ও আবার উকিল, আরে বাপ, তাহলে একদম সেটিং হয়ে গেল। ইয়া আল্লাহ, ওই রকম আপনিও করছেন পরে পরে। ও এ মোহরিল উকিল, ওর বকালতি চলবে আর এ দলিল পেশ করবে। জরি সালামাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সিস্টেম করেছেন, এই দুনিয়াটাকে কত সিস্টেম করে চালান। আল্লাহর কুদরত তো আছে, আম গাছে আম ফলবে, জাম গাছে জাম ফলবে। আল্লাহর সিস্টেম আছে যে জাম গাছে জামই ফলবে, আম গাছে আম ফলবে, কিন্তু আল্লাহর কুদরত, আল্লাহ যদি চায় আম গাছে জাম ফলাতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, পারে পারে,
পারে কি পারে না? আরে কথা বলেন, পারে তো। যদি আল্লাহ আম গাছে জাম ফলাতে পারে, ওই আল্লাহর বান্দাকে আল্লাহ এত কিছু দিয়েছে, নিজেকে মোহরিল উনি বানিয়েছেন আল্লাহর দয়াতে, আর বিবি অ্যাডভোকেট হয়েছে, কত জরি মিলেছে। কথা বলেন ঠিক না? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আশা করি স্পিকার সাহেব আপনি আমার কথা কাটবেন না। আমার কথা কোন দিকে যাচ্ছে আপনারা দলিল রাতে রাত লিখে তৈয়ার। আমি জানি যে আপনি আমার কথা অবশ্যই রেখে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এবার বন্ধুরে আমার, একজন স্বামী যদি বিদেশে যায়, তার স্ত্রী এখন অনেকগুলা মহিলা আছে গো, স্বামী যদি বাড়িতে থাকে অশান্তি করে, পরিবেশ খারাপ হয়ে গেছে, ইন্টারনেটের জামানা, মোবাইল দেখে দেখে নিজেকে একটু বিকৃত মনে করে। এবার যদি কারো স্বামী বিদেশে যায়, অনুরোধ করি, হাত জোর করি, মা স্বামীর জন্য বদদুয়া করবেন না, স্বামীকে খুশি মনে বিদায় দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার আমি বলতে চাই, স্বামীকে যদি আপনি খুশি মনে বিদায় দেবে, আপনি যাবার সময় হাই হাই আর টাটা বলবেন না। স্বামী আপনি স্বামীকে গলি থেকে রওনা দিবেন, বাড়িতে আসবেন, ওযু করবেন, ওযু করার পর মুসাল্লা বিছিয়ে দেবেন। মুসাল্লাটা বিছিয়ে দেওয়ার পর মুসাল্লাই বসে আল্লাহর দরবারে নিজের মাথাটা নত করবেন, পেশানিটা জমিনে লাগাবেন, নাকটা মাটির মধ্যে রাখবেন। এবার দুই রেখাত আল্লাহর শুকরানা নামাজ আদায় করে আবার আল্লাহর দরবারে দুটি হাত উত্তোলন করে দোয়া করবেন, আয় রাব্বুল আলামিন, মাবুদ, আমি নিজের স্বামীকে বিদায় করেছি, আল্লাহ গো, জানি না সফরে কি অবস্থায় হবে, আল্লাহ আমার স্বামীকে তুমি হেফাজতে রাখিও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক বললেন, ও আমার বান্দা বান্দি রে, কোন স্ত্রী যদি নিজের স্বামীর কামনার জন্য, নিজের স্বামীর বাসনার জন্য, নিজের স্বামীকে ভালো রাখার জন্য, বান্দিরে আমার দরবারে তুমি নিজের মাথা নত করেছো, কাউকে বলোনি। আমার আল্লাহ বলছেন, ওই আমার বান্দিরে, আমার ইজ্জত এবং জালালের কসম, যতক্ষণ পর্যন্ত তোর স্বামীকে তোমার কাছে ফেরাইয়া না দেব, দুইজনের মধ্যে কাউরি আমি আল্লাহ মৃত্যু দেব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ জানে মোহতারাম, বলার উদ্দেশ্য হলো আমার আল্লাহ দয়ালু, দয়া করেছে, আপনার দুয়ার লাজ অবশ্যই আল্লাহ রাখবে। আল্লাহ তো চাইছেন বান্দারে অন্য জনের কাছে চেও না, আমার দরবার একটি এমন দরবার, আমার দরবারে চাইলে আমি আল্লাহ ফিরাবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার বান্দারে, একবার ডেকে দেখো, একবার আমাকে চেয়ে দেখো, একবার আওয়াজ দাও, আমি আল্লাহ দয়ালু। আমার যেমনি একটি সিফাত জব্বার আছে, একটি সিফাত যেমনি গাফফার, একটি সিফাত যেমনি কাহার আছে, ও বান্দারে, তেমনি ভাবে একটি সিফত হলো আমার গাফফার, আমার রহমান।